হাই বন্ধুরা, welcome back to my channel Mithilesh Debjani world. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, কালকে ছিল বাসন্তী পুজো, বরের সাথে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। আর কালকে পয়লা বৈশাখ উপলক্ষে আসানসোল এসবি গড়াই রোডে শোভাযাত্রা বেরিয়েছিল, তো সেই সব ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি আছি আসানসোল আপকার গার্ডেনের বাসন্তী পুজো মণ্ডপে।
আমাদের আজকের সঙ্গীত পরিবেশনা একটু দেরি হয়ে গেল, যাই হোক।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। টাটা।